বাইবেলাই ধন্য সেই ব্যক্তি ব্লেসেড ইজ দা মেন বি মানুষ বর হাজারা বা বি মানুষ সাবাইস হাজার বেড়ি বলাই ফরাইনি ফরাই বাইব পদ গীত সংা গীত দুই অধ্যায় বারো পদকে হাই গীত সংিত দুই অধ্যায় অ ধন্যারা সকলে জাহারা তাহার সরনাপন্ন বহেসেড আর দোস হু টেক রিফিউজ এন হিম বর হাজ্রা বিষয় যাই ঈশ্বরী ভরসা কর প্রভু বসাই যাইশ্বনাই আশ্রয় লোক যাই সেলটার লায়ে রিফিউজ লশ্রয় লোক অর্থাৎ যাই সরনাপন্ন যশ্বনওহায় বিশ্ব বর হানে হ্যাঁ ব্লসেট বা হেপি বা ধন্য সরনাপন্ন মানে বেহা বেশ সেলটার লাইক মানে যেলা মানুষ কোনো উপায় গেলে। সামনে পেছনে দায়ে বায়ে কোনো উপায় গলে কনো লামা গইলে বি সময় আশ্রয় লান সময় সরনাপন্ন ঈশ্বরী সরনাফন্ন জায়গায় বলথাৎ সম্পূর্ণরূপে আশা ভরসা বর্তমান ভবিষৎ ভরসা কর ইশ্বনাই গঠাইন ঈশ্বর হশ্রয় লাইন সেলটার লাইক বিপন্ন যাই বিহাই সারাদ আর বি মানুষ য গধार बिजামা বি মানসিক ধন্য, সাবাই বি মানসিক প্রা যাই প্রা ইছনে হয় বর্ষা কামে ধন্য তাহার জahara সদা প্রভু ঈশ্বরের শরণাপন্ন নানাই বং댕 বাইবেল হয় জং গবাং বিবেদনন ধন্য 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 নাইক কহাই মননা হাইে নুজাহ জানায় প্রকাশিত বাক্য রেভলিউশন নিয়ে এক অধ্যায় তিন হয় হয় ধন্য যে এই ভাববাণীর বাক্য সকল পাঠ করে ও যাহারা শ্রবণ করে এবং ইহাতে লিখিত কথা সকল পালন করে কেননা কাল সন্নিকট সময়া কাটি বিখাই বি মানুষরা ধন্য বি মানুষ বর হাজার

গীর নি এসো উনিশ দুহাই ফরাইবলা মানে বহা বল তাহারা। যাহারা সম্মত আদেশ পালন করে সমস্ত মন দিয়া তাহাকে অন্বেষণ করে বি মানসিপরা ধন্য বি মানুষ সাবাইশ বি মানুষ বর ফিনের মানেরববার সঙ্গেবাই সা মানি মানুষ বি মানগরা বি প্রা ধন্য আর যাই সমস্ত মন সমস্ত হৃদয় সমস্ত শক্তি হাজার আফা ইশ্বর নগির যাই দোস হু ঠিক হেম ডেলিজেনি যাই বিয় নদী মানুষ ধন্যী মানুষ বর হাজা হুম আর গীত সংগিত হর মানে বাই মানুষ ধন্য ধন্যই ব্যক্তি ব্লেসেড ইস তামেন যাই দস্ট সানলাইন দো নানা রকম

বিবাদ মানুক ধন্য সেই ব্যক্তি সবাই বি মানুষ হে আর যান ধন্য যাইয়া নিন্দকদের সভায় বসে না যাই নিন্দিগ্র মানুষ ঈশ্বর মৃত মানুষের নিন্গ্রিরাইফা বি ঈশ্বরী মানুষ যাই আলাদা থাকে

এক নি এক দুই পদনও যাই মারুবেন বি মানুষরা ধন্য যাই এন্ড নাইট ডিলাট ইন দা লড় সদা প্রভুর ব্যবস্থায় আমত করে তাহার ব্যবস্থা দিবা রাত্র ধ্যান করে হর সান মেডিটেট খে ঈশ্বরাইশ্বনি বসনকে কোহায়।

যাই দুখ থ মানুষ সান্তনা বি মানুষ ধন্য মতি লিখিত পাঁচ পাস অধ্যায়নি তিন পদে বি ধন্য যাই গুরাই বিশ্ব সর্গ রাজ্য অধিকারী যা বি মানুষ ধন্য যাই ধরমনি উখেয়ে থাকে যাই উখ্যে গাঙে

সাহায্য খামরা মান শিফরা, সাহায্য কোহাায় মানফিনখেন। যাইপরা গুবনপুনি মজাং খামনা খলামে বিছেরে মজাং ই্ী মজাং জিনিস কহায় মন আর বম্বদেন ছয়া আওহা। ধন্য বিমান শিফরা, যাইপুনি গশিফরা। যাইপুনি ৃদয়পরা কোন মই লাগেয়া। নির্মল নির্মূলন্তকরণ মানে না বিছেরে ধন্য আর বিছেরে ঈশ্র জঙ্গ। দর্শন হ জাগন আর বিমানসিপরা ধন্য যাইফরা মিলন খলামানে হাইয়ে মানন হানানে বুঙেবলা বিছরাই ঈশ্বরনি বিশা নানে বুঙ জাগেন আর আট নম্বৰ হয় বুন্দ জপছানিয়া হয় ধন্য যাহারা ধারনিকotar জন্য তারিত হই আছে কারণ স্বর্গ রাজ্য তাহাদেরই সবাস বিমানসিপরা বৰ হ জাগ্ৰা বিমানসিপরা যাই ধরমি থাক ইশ্বর প্রভু জীশু ক্রিস হাতে দুখ কষ্ট গান উখান বহেবা অপমানীতো বহেবা রায়কমা যা বহেবা লানছি বনছিতো বি মানুষ ধন্য মোজ খামেও দুঃখ হয়ে যাতে মানুষ ধন্য মানা স্বর্গ রাজ্য বিশ্বনি নানেই।

দস্তুপা পাপী পরি ঈশ্বর মিটিয়ীন্ নিন্ মানুষ জেরাইফা বিশ্বনি খেতা বলাই পালন করফাই যাই হর সান ঈশ্বরী রাউকে ধ্যান বিস এমনবাই ধন্যায় গীর্হিত চৌত্রিশ চৌত্রিশ দশওহায় বাই যুবসিংহদের অনটন ও কুধাই ক্লেশ হয় কিন্তু যাহারা সদা প্রভুর অন্বেষণ করে তাহাদের কোনো মঙ্গলের অভাব হয় না যাই ধন্য যাই ঈশ্বরকে নাগিরে মালা মাং মজাংনি অভাব জানে ন সব সময় গাজরিয়া গাজ্রিয়া ফমঙ্গলও ফেলাবেন

গাড়ি লাালনা করুতি হতডীশনা বে বি মতো যু জংহা কন্ডিশনা ইসরা যা যাবায় প্রচুর পরিমানের আশীর্বাদ হত রায়গ্রা খানা ছাড়া উভয় স্বর্গীয় অপুরন্ত আশীর্বাদ যন সমস্ত বিষয় ফ্রহাই গাইড করছি Amen.